শুধু Kim Kardashian কেন, একা শাহরুখ এবার মেট গালাতে যেভাবে কাঁপালো, আপনিও টাসকি খেয়ে যাবেন তার আউটফিটের প্রাইস শুনলে। আরে Priyanka ও আছে দেখছি এখানে। বাট বেবি বাম্পে কে সেরা, কিয়ারা নাকি রিয়ানা? তবে কিয়ারা জাস্ট এক জায়গায় ধরা খেয়ে গেছে। আর এই ঈশা আম্বানি এই নেকলেসের দাম দিয়ে মেট গালার বাজেট পুরা তুলে ফেলবে। অপরদিকে একই ডিজাইনারের পোশাকে বারবি হয়ে হাজির শাকিরা অ্যান্ড জাদুকর হিসেবে দিলজিৎ। বাট এই Zendaya অ্যান্ড অ্যানা সোয়াই এরা দুজন মিলে দুর্ঘটনা বাঁধিয়ে দিল নাকি? কপি কে কার করলো? অ্যান্ড এবারের মেট গালা অনেকটা Bollywood ভার্সেস hollywood টাইপ হয়ে গেছে, যেখানে অনেকেই হাজির অস্থির অস্থির গেটআপে। কে কি পরলো এবং কার দামে কে ঝড় তুললো, let's have a look. প্রথমে আসি শাহরুখ খানের কাছে। সব্যসাচীর গেটআপে মেট গালাতে ডেবু মেরেই শাহরুখ পুরা ফাটিয়ে দিয়েছে। কেউ বলছে ডন ডন লাগছে, তো কারো কাছে জ্যাক স্প্যারোর মতো লাগছে, বাট কিং কিং হয়ে এসছে। হাতে ছিল শাহরুখের বেঙ্গল টাইগারের লাঠি, অ্যান্ড ঘড়ি যেটা পড়েছে সেটা পুরো বিশ্বে আছে মাত্র পনেরো পিস, দাম সাত কোটি টাকারও বেশি। কিন্তু শাহরুখের দামের কাছে Priyanka র এক গলার নেকলেসের দাম কিছুই না। বুলগারি ব্র্যান্ডের এই গ্রিন এমারেল্ড নেকলেসের প্রাইস অ্যারাউন্ড দশ মিলিয়ন ডলার, মানে একশো কোটি টাকা। যদিও Priyanka তার হাজবেন্ড নিক জোনাসের সঙ্গে এসছে, বাট হেই, মেট গালাতে কিন্তু হাজবেন্ড ওয়াইফ একসঙ্গে বসে না। যদি শাহরুখ এবং Priyanka র সিট পাশাপাশি হয় তাহলে তো পুরো ব্রেকিং নিউজ হয়ে যাবে। বাট নিজে এই সামারে ফ্রেন্ড সার্কেলের মাঝে ব্রেকিং নিউজ হয়ে যাবেন Chaaluck র এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম আউটফিটগুলো পরলে। আরাম তো আছেই, অ্যান্ড ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন কত প্রিমিয়াম এগুলো। এবার আসি ঈশা আম্বানির কাছে। না, ঈশা আম্বানির কাছে একটু পরে যাবো, কারণ ওর দাম শুনলে ভাই মাথা সত্যি ঘুরে যাবে। কিয়ারা আদবানি, সেও ডেবু করে মেট গালাতে, তবে বেবি বাম্প নিয়ে। আর মনে হয় সে ঐশ্বরিয়ার অনেক বড় ফ্যান। ওই ঐশ্বরিয়াও এর আগে অনেকটা এরকম টাইপের ড্রেস পরেছিল কানে, তো তাই বললাম আর কি। না, কিয়ারা তো ঠিক আছে, একটু একটু সেম, বাট Zendaya র তো ভাগ্যটাই খারাপ। একই ইভেন্টে Zendaya এবং অ্যানা সওয়াই হুবহু একই ধরনের গেটআপে হাজির, যদিও ডিজাইনার আলাদা। এখন এটা কোইন্সিডেন্স নাকি অ্যাক্সিডেন্ট কে জানে। অ্যাক্সিডেন্ট তো Kim Kardashian ঘটাতেই নিয়েছিল পোজ মারতে গিয়ে হোঁচট খেয়ে। যদিও তার পরে যাওয়া দেখতে অনেকেই আগ্রহী ছিল, বাট এই যে পোশাক পরেছে না, হাঁটাই তো মুশকিল। এখন কিম যখন আছে বাকিগুলো নিশ্চয়ই আছে। আর আনফরচুনেটলি এবার কাইলি এবং কেন্ডাল, তাদের দুজনের আউটফিটটা অনেকের কাছেই বোরিং লেগেছে। ইভেন কেন্ডালের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে সে মোটেও হ্যাপি না তার আউটফিটে। বাট বস, কাইলির চেহারার কি অবস্থা, বয়সের ছাপটা একদম পড়ে গেছে। কিন্তু এই বোরিং ড্রেসের মাঝে আসল ফ্রেশনেসের ফিল দিচ্ছে কার্ডি বি। তার এই গ্রিন কালার ভাইব এবারের মেট গালার থিমের সঙ্গে না গেলেও ও জি মেট গালা ভাইব ঠিকই দিচ্ছে। কিন্তু শাকিরা তো পুরো মেট গালার কার্পেট পিঙ্ক করে ফেলার ধান্দায় আছে। মানে ড্রেস এত লম্বা, হ্যাঁ দেখো না, মনে হচ্ছে যেন জাল দিয়ে মাছ ধরছে। প্রায় দশ লাখ টাকা দামের এই ড্রেসে তাকে দেখতে বারবি বারবি লাগলেও ওই সেম ডিজাইনারের ড্রেসে দিলজিতের গেট আপ দেখে অনেকেই বলছে জাদুঘর লাগছে। যদিও শর্ট নিয়ে এই ফুটেজগুলো দেখে তাকে একদম রয়্যাল রয়্যাল লাগছে। কিন্তু রয়্যাল নেকলেস পরে তো ঈশা আম্বানি পুরা কাঁপিয়ে দিল মেট গালা। সে এখানে যেই নেকলেসটা পরে এসছে এটা ঐতিহাসিক হার, যেটা আবার ওশেন্স এইট মুভিতেও ফিচার হয়েছিল। অ্যান্ড এস্টিমেটেড প্রাইস এই নেকলেসের দুইশো কোটি টাকা। এছাড়া তার এই ড্রেসটা বানাতে সময় লেগেছিল বিশ হাজার ঘন্টা, যেখানে আবার রিয়েল জেমস্টোন বসানো। ভাই রে ভাই, কোটি টাকা তো এদের গা ঝাড়া দিলেই পড়ে। যাই হোক, এবারের মেট গালার থিম ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সো এই জন্য ম্যাক্সিমাম সাজগোজ একটু সাদামাটা লাগলেও হাস্যকর সাজও কিন্তু আছে কয়েকটা বস, ওগুলো নিয়ে আলোচনা করছি নেক্সট ভিডিওতে। বাট এদের মধ্যে কে সেরা জানাবেন কিন্তু।